অনেক দিন যাবৎ ভাবছিলাম যে আহসান মঞ্জিল ঘুরতে যাব, তো সময় সুযোগ করে যাওয়া হচ্ছিল না, তাই আজকে বাসা থেকে বের হয়ে পড়লাম আহসান মঞ্জিল ঘুরতে যাব। তাই আপনারা তো সবাই জানেন আহসান মঞ্জিল ঢাকার সদরঘাটে অবস্থিত। আর সদরঘাটের রাস্তায় যে কি জ্যাম, যারা এই রাস্তাতে চলাফেরা করেন তারা বলতে পারবেন যে কিরকম জ্যাম থাকে এই রাস্তায়। এজন্য আমরা আগে ভাগে বের হয়ে পড়লাম। অবশেষে সব জ্যাম পার হয়ে চলে আসলাম এবং সবার প্রথমে টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে সামনের দিকে হাঁটা শুরু করলাম। আহসান মঞ্জিলের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর হবেই না কেন, রাজার বাড়ি বলে কথা। তো প্রথমে আমরা চলে আসলাম এই সিঁড়িতে, যেখানে বসে অনেকেই ছবি তুলতে দেখেছি, কিন্তু আমার কখনো ছবি তোলার সুযোগ হয়নি, তাই আমিও সিঁড়িতে বসে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আমার ফোন ক্যামেরা যেহেতু অতটা ভালো না, তাই ডিএসএলআর এ ছবি তুলে নিচ্ছিলাম। এখানে ছবি তোলা শেষ হলে আমরা ভিতরে প্রবেশ করার জন্য যাচ্ছিলাম। তার মাঝেই একটা দোকান দেখতে পেলাম, আর সেখান থেকে কিছু চকলেট, চিপস এবং জুস কিনে নিলাম। তারপর ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই দেখলাম একটা সিঁড়ি, আর সেই সিঁড়ি বেয়ে আমি উপরে চলে আসলাম। উপরে এসে দেখি এখানে রাজাদের ছবি, মানে বংশ পরম্পরায় যারা রাজা হয়েছিল তাদের ছবি এবং রাজাদের ব্যবহৃত অনেক জিনিসপত্র, তারা যুদ্ধে যেসব তলোয়ার ব্যবহার করত সেগুলো এখানে ছিল, এবং তারা যে গ্লাস বা বাটিতে খাওয়া দাওয়া করতো সেগুলো এখানে ছিল। আর সব থেকে বেশি আমার এই জায়গাটা ভালো লেগেছে। এখানে রাজাদের ব্যবহৃত ঘোড়ার গাড়ি এবং জাহাজগুলো সাজানো ছিল। পর অন্য পাশে গেলাম রাজাদের ব্যবহৃত আরও জিনিসপত্র দেখার জন্য। রাজার বাড়ি বলে কথা, এত তাড়াতাড়ি তো আর ঘুরে দেখা শেষ হবে না, তাই অনেকক্ষণ এদিক সেদিক ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানেও রাজাদের ব্যবহৃত কিছু বাটি ছিল, যদিও ভেঙে গেছে। আর এই সাইডে ছিল অনেকগুলো রাজাদের ছবি, তাদের ব্যবহৃত চেয়ার, টেবিল এবং আয়নাও ছিল এখানে। তারা যে খাটে ঘুমাতো এবং যেখানে জামা কাপড় রাখতো ওইসব জিনিসও ছিল। আর এটা হচ্ছে রাজাদের ব্যবহৃত গোসলখানা। সবকিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সাইডের বারান্দাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে বসেও অনেকে ছবি তুলে দিয়েছে ফেসবুকে। আমারও ইচ্ছা ছিল এখানে ছবি তুলবো, তাই এখানে বসে ছবি তুলেই ফেললাম। ছবি তুলে আরও যতগুলো নিদর্শন ছিল সবকিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে রাজাদের ব্যবহৃত ঝাড়বাতি। আর এই সাইডে ছিল রাজাদের ডাইনিং হল। ডাইনিং হলটা দেখুন, দেখতে কত বড়। আর আহসান মঞ্জিল দেখতে বিদেশ থেকেও অনেকে আসে। এখানে কয়েকজন বিদেশিদের সাথেও দেখা হয়ে গেল। আর এখানে হচ্ছে খেলাধুলা করার জায়গা ছিল। আর এখানে হচ্ছে হাতের দাঁত দিয়ে তৈরি কিছু জিনিসপত্র ছিল এবং কত সালের সবকিছুই লেখা আছে এখানে। এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যায়, কিন্তু এখন এটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারলাম না।
এখন এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিন্দুদের জন্য আলাদা একটা ব্যবস্থা করা হয়েছিল সেটা। আর এই দিকটাতে কিছু ফুলদানি ছিল, ফুলদানিগুলো অবশ্য চীনামাটির তৈরি ছিল। মোটামুটি সবকিছু দেখা হয়ে গেলে আমরা বাইরে চলে আসলাম। বাইরে থেকে আহসান মঞ্জিলের ভিউটা আরো অনেক বেশি সুন্দর। আর বাইরে এই সিঁড়িতে দাঁড়িয়ে নদী দেখা যায়। অবশেষে ঘোরাঘুরি শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।